দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। যাদবপুরের ঘটনার প্রতিবাদে সোমবার সকাল থেকেই মেদিনীপুর কলেজে পিকেটিং শুরু করেছে বামপন্থী ছাত্র সংগঠন। ছাত্র ধর্মঘটের ডাক দিয়ে যাতে কলেজে কোনো ছাত্রছাত্রীরা প্রবেশ করতে না পারে তার জন্য সকাল থেকেই মেদিনীপুর কলেজের গেটের বাইরে দফায় দফায় পিকেটিং চালায় বামপন্থী ছাত্র সংগঠনগুলি। তবে সাধারণ ছাত্রছাত্রীদের যাতে কলেজে ঢুকতে কোনো রকম অসুবিধার সৃষ্টি না হয় তার জন্য মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে ছাত্রছাত্রীদের স্বার্থে বামপন্থী ছাত্রদের ছাত্র ধর্মঘটকে বানচাল করতে প্রস্তুত তৃণমূলের ছাত্র সংগঠনের ছাত্রছাত্রীরা। সোমবার সকালে মেদিনীপুর কলেজে তৃণমূলের ছাত্রছাত্রীদের সঙ্গে বামপন্থী ছাত্রছাত্রীদের এক প্রস্ত গণ্ডগোল বেঁধে যায়। ঘটনা সামাল দিতে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার পরে আটক করা হয়েছে এক বামপন্থী ছাত্রকে।
আরে তোমরা ঢোকো না।
লিখো না। লিখো লিখো, দেখো লিখো।
কি হলো দিদি, কি হয়েছিল ব্যাপারটা কি?
তো এটাই না,
না, ওটা তো জানে সবাই না। আজকে কি হয়েছে, কি হলো? তোমরা তো পিকেটিং করছিলে।
হ্যাঁ, আমাদের ধর্মঘট ছিল, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে তৃণমূলের বহিরাগত গুন্ডা বাহিনী এসে আমাদের কলেজ ক্যাম্পাসের ভেতরে আমাদের যেসব স্টুডেন্টরা ছিল তাদেরকে অসভ্যতার মধ্যে মারে। এই যে মনোদীপ সরেন দেখতে পাচ্ছেন, ছাত্র, ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র মার খায়। আমাদের zoology department, botany department, math ডিপার্টমেন্টের অধিকাংশ স্টুডেন্ট আমাদের মার খায়। আমাকেও রীতিমতো মেরেছে। বাইরের তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারে। এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, তাদের কোট আনকোট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে আয়, আমরা ধরে নেবো। দিয়ে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন, তাদের একজন মেয়ে সুচরিতা দাস, তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোরপূর্বক এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায়। তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে। আর কলেজ কর্তৃপক্ষ অবশ্যই বহিরাগত, তাদের কোনো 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 আইডি নেই, কোনো আইডি প্রুফ নেই, তারা বাইরে আমাদেরকে রীতিমতো ভাবে মারে।
মানে কি বহিরাগতরা কলেজের মধ্যে তারা কি করলো? তারা মহিলা,
আমাদের কাছে হয়তো ভিডিও আছে, সেগুলো তাদের রীতিমতো ভাবে আমাদেরকে মারে। একজনের মাথা ফেটে গেছে, এই যে আমাদের আরেকজন ছাত্রী আছেন, ছাত্র ছিল, হ্যাঁ, ওরা কেউ ছাত্রী থাকেনি, পুরো একটা ছাত্র বলা যায় না এদেরকে, একটা গুন্ডা বাহিনী এসে আমাদেরকে মারে।
তোমরা তো সবাই ছাত্রী ছিলে, ওরা কি সবাই ছাত্রী ছিল কলেজের মধ্যে?
মানে মহিলা আপনাদের সমর্থকদের ওপরে পুরুষ
শুধু মহিলা নয়, মহিলাদের উপর তো মার খেয়েইছি, তার সঙ্গে পুরুষ যারা ছিল তারা আমাদের যারা ছাত্র ছিল তাদেরকেও এসে মারে। কেন এটা হবে? আমরা কলেজের মধ্যে আমরা কি তাহলে নিরাপদ নয়? কলেজের গার্ডরা কোনো কিছু নেই, টিচিং নন টিচিং স্টাফরা দাঁড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, বাইরে থেকে পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কিন্তু তারা এই কথাটা বলছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, আমরা ধরবো। আমরা এই ঘটনার তীব্রতম নিন্দা জানাই এবং এরপরে আমাদের আন্দোলন আরো সুদীর্ঘ হবে।
ধর্মঘটটা কাদের পক্ষ থেকে হচ্ছে?
এসএফআই এর পক্ষ থেকে শাওলি দত্ত।
কি নাম?
প্রিন্সিপালকে ঘেরাও করবেন নাকি?
দেখুন, আমরা হচ্ছে ছাত্র বিরোধী কোনো কর্মকাণ্ডে বিশ্বাসী নয়, আমরা ছাত্র স্বার্থে আমরা কাজ করি। পরবর্তী পদক্ষেপ আপনারা দেখতে পাবেন।
আপনারা প্রত্যেকেই জানেন গত কিছু পরশুদিন যে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর যাদবপুরের যে বর্বরোচিত অগণতান্ত্রিক, যাদবপুরে যে গণতন্ত্র নেই, গণতন্ত্র অগণতান্ত্রিকভাবে যে আমাদের আক্রমণ হয় আমাদের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, এবং আজকে সারা ভারতে নাকি একটা এসএফআই সংগঠন যারা কখনো তাদেরকে মাঠে ঘাটে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না, সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না। এবং আজকে সাধারণত উচ্চ মাধ্যমিক আমরা প্রত্যেকে জানি, আমরা প্রত্যেক স্কুলে আমরা তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আছে। এবং আজকে মেদিনীপুর কলেজের সকালবেলায় ওরা গেট অবরুদ্ধ করেছে, আমরা গেটটা খুলে দিয়েছি এবং গেটটা খুলে যাতে সাধারণ ছাত্রছাত্রী ভিতরে ঢুকে ক্লাস করতে পারে সেই ব্যবস্থাটাই করেছি। এবং আমরা
ওরা অভিযোগ করছে যে তুমি এবং তোমার সব বহিরাগত যারা কেউ
এই যে দেখুন, এই হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে পতাকার ওদের ফ্ল্যাগের ডাং। ভাবুন, নৈরাজ্য সৃষ্টি করতে এসছে বাংলাতে, এবং বাংলাতে যেভাবে 34 বছর শাসন করেছে তারই নিদর্শন এই যে।
এটা কোনোদিনও পতাকার ডাক,
এটা যদি পতাকার ডাং হয় আপনারাই দেখুন,
এবং ওরা অভিযোগ করছে যে তোমরা সব বহিরাগতরা ক্যাম্পাসের মধ্যে ঢুকে। না, ওটা একদম মিথ্যে কথা।
একদম মিথ্যে, বহিরাগত নয়, আমাদের সাধারণ ছাত্রছাত্রী, আমাদের রানিং স্টুডেন্ট, এই দেখুন কিভাবে আক্রমণ করেছে দেখুন।
দেখুন কিভাবে মেরেছে, দেখুন কিভাবে মেরেছে বলুন। কারা মারলো?
তা আমাদের এসএফআই এর যে ছেলেরা আছে, মুষ্টিমেয় তারা কোনোদিনও তাদের সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না।
ছেলেরা।
এই বন্ধ ধর্মঘট হলে ওদেরকে আগেই দেওয়া হয়, তো তারাই আজকে মাঠে বেরিয়েছে।
বহিরাগত কি কেউ ছিল আজকে?
না, বহিরাগত কেউ থাকেনি, আর সবাই রানিং স্টুডেন্ট। এই তো একে মেরেছে পরম আমাদের এই কলেজেরই রানিং স্টুডেন্ট। আমার নাম রবীন্দ্রনাথ ঘোষ, সভাপতি মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
তুমি কি এই কলেজের স্টুডেন্ট?
না, আমি এই কলেজে না, আমি জেলা ছাত্রের সভাপতি, এখানে আমি লিড দিচ্ছি।